Hello friends, welcome back to my channel. ইলিশ মাছের সিজন থাকতে থাকতে সব কিছুই তো প্রায় খাওয়া কমপ্লিট। ইলিশের বিরিয়ানি, ইলিশের পোলাও, ইলিশ ভাপা, ইলিশ সর্ষে। কিন্তু মা ঠাকুমাদের হাতের একদম পুরানো ট্র্যাডিশনাল এই রেসিপি না হলে কিন্তু ইলিশ মাছ খাওয়া কমপ্লিটই হয় না। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ বেগুনের পাতলা ঝোল, যেটা একদম শিখেছি আমার মা ঠাকুমাদের কাছ থেকে। ওনারা আগে যেভাবে বানাতো ঠিক সেইভাবেই আজকের ইলিশের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম সহজ পদ্ধতিতে যারা ইলিশ পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি, যেটা বানাতে একদম সময়ও লাগে না। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে নিয়েছি কড়াই। কড়াইতে নিয়ে নেব সর্ষের তেল। ইলিশ মাছ রান্না হবে আর সর্ষের তেল না দিলে তো ইলিশ মাছের গন্ধই ঠিকঠাক পাওয়া যাবে না, সেই জন্য পুরো রান্নাটা সর্ষের তেলেই কিন্তু হবে। ভালো করে কড়াইটা আর তেলটা গরম করে নেব। এরপর দিয়ে দেব নুন হলুদ মাখানো বেগুন। বেগুনটা আগেই ভেজে তুলে নেব। একদম হাই ফ্লেমে যদি বেগুন ভাজা যায়, বেগুনের তেল কিন্তু একদমই টানবে না, অথচ বেগুন নরমও হয়ে যাবে আর লাল লাল ভাজাও হবে। নর্মালি যখন বেগুন ভাজা হয় ঠিক এরকমভাবে একবার ভেজে দেখবেন, বেগুন ভাজা খুব সুন্দর হয় কিন্তু, একদম সময় লাগবে না। বেগুন যখন লাল লাল হয়ে যাবে এক এক করে বেগুনগুলো তুলে নেব, তেলটা একটু ঝারিয়ে নিয়ে। ইলিশের এত রেসিপি খেয়েছি, কিন্তু ইলিশের আসল স্বাদ এবং আসল গন্ধ কিন্তু এই রেসিপি থেকেই আমি পেয়েছি। এটা আপনারা একবার ট্রাই করে দেখুন, যারা ইলিশ খেতে পছন্দ করে তাদের ভীষণই ভালো লাগবে। একদম কম সময়ে এই বেগুন ভাজাটা কিন্তু দারুণ হয়। দেখুন তেলের পরিমাণও একটু কমেনি। এবার ওই তেলেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরের সুন্দর গন্ধ আসলে দিয়ে দেব নুন হলুদ মাখানো ইলিশ মাছ। আমি এখানে ইলিশ মাছের শুধু মাথা আর লেজাই নিয়েছি, এখানে অন্য কোনো পিস আমি ব্যবহার করিনি। যখন বাড়িতে ইলিশ মাছ আসবে তখন শুধু মাথা আর লেজা দিয়ে এই বেগুন আর ইলিশের পাতলা ঝোলটা করবেন, এতে টেস্ট কিন্তু দারুণ আসে আর মাথাটাও সুন্দরভাবে খাওয়া হয়ে যায়। কারণ নর্মালি বা মাথা আমরা কচু শাক কিংবা কুমড়ো পুঁই শাকের সাথে খেয়ে থাকি, কিন্তু মাথা একবার এরকম বেগুনের পাতলা ঝোলের সাথে খেয়ে দেখবেন দারুণ লাগে। মাছ এক পিট করে হালকা হালকা ভাজা হলেই উল্টে দেব।
সব মাছগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা এবং পাকা লঙ্কা। তেলের মধ্যে এই চেরা কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা যখন ভাজা হবে, এর গন্ধ আর এর স্বাদ কিন্তু একদম আলাদা হয়। ঝালের পরিমাণ একটু বেশিই দিলাম, কারণ ঝোল বলে কথা, একটু ঝাল না হলে ভালো লাগবে না। যদি বাচ্চা থাকে তাহলে একটু অ্যাভয়েড করতে পারেন ঝালের পরিমাণটা। মাছ উল্টে দিয়ে প্রায় এক মিনিট পর দিয়ে দেব সর্ষে বাটা। সামান্য সর্ষে বাটা আর শিল ধোয়া জল একসাথেই বাটির মধ্যে রেখেছিলাম, সব একসাথেই দিয়ে দিলাম। তারপরে আবার একটু জল দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। অল্প সর্ষে বলে আমি শিলেই বেটেছি, আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারেন। আর মা ঠাকুমারা বলতেন যে শিল ধোয়া জল না হলে রান্নার টেস্টই আসে না, সেই জন্য আজকে সর্ষেটা শিলেই বাটলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর ঝোল বলে কথা, সেই জন্য আরও একটু জল দিয়ে একদম হাই ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নিলাম। দেখুন চারিদিক থেকে একদম ফুটে উঠেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব ভেজে রাখা বেগুন। ইলিশ মাছ খুবই নরম হয়, আর যেহেতু ইলিশ মাছ একদম কড়া করে ভাজিনি, হালকা হালকা ভেজেছি, খুব হালকা হাতেই কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে, না তো মাছ ভেঙে যাওয়ার ভয় থাকতে পারে। এবার বেগুনগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে ইলিশের গন্ধটা বেগুনের মধ্যেও যেন অ্যাবজর্ব করে, সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে আরও দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খোলার পর দেখুন ইলিশ বেগুনের কালার একদম চেঞ্জ হয়ে গেছে আর ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের পরিমাণটা দেখে নেব। ঝোল বলে কথা, সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশিই রাখবো, কারণ এই ঝোল দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তারপরে গ্যাস অফ করে দিয়ে ওপর থেকে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য দমে রেখে দেব। তারপরে গরম ভাতে গরম গরম সার্ভ করুন ইলিশ বেগুনের পাতলা ঝোল। বাঙালিদের গরম ভাতে দুপুরের মেনুতে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে তো আর কিছুই লাগে না। এই স্বাদ আর গন্ধের সাথে কোনো কিছুর কম্প্রোমাইজই হয় না। একবার অবশ্যই মা ঠাকুমাদের হাতের পুরানো রেসিপি একবার ট্রাই করে দেখুন, অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকে একটা like, comment, share and subscribe করে যাবেন। Love you all, tata.